এইরকম যদি মুগডালের কচুরি পাওয়া যায় তাহলে আর কিছুই কিন্তু চাই না বন্ধুরা। প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে চলে এসেছি মুগ ডালের কচুরি রেসিপি নিয়ে, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বানানো খুবই সহজ। বাড়িতে থাকা কয়েকটা উপকরণই রেডি হয়ে যায় আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঝটপট তৈরি করে নিতে পারো। আর এই শীতের টাইমে এই সন্ধ্যের সময় যদি এইরকম স্ন্যাক্স পাওয়া যায় তাহলে তো আর তো কোনো কথাই হবে না। একবার খেলে মনটা চাইবে বারবার খেতে। তো চলো, এর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই বলে দিই। প্রথমে তো কচুরির জন্য ময়দা মেখে নিতেই হবে, তার জন্য আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো জোয়ান। জোয়ান দিয়ে দেওয়ার পর এখানে আমি বেশ কিছুটা দিয়ে দিয়েছি তেল। ময়নের জন্য তেলটা একটু বেশিই লাগবে, আর এখানে ঘি দেওয়ার কোনো প্রয়োজনই নেই, এখানে তেলটাই দিতে হবে। খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিচ্ছি, ময়নটা ভালোভাবে দিয়ে দিতে হবে। এই ময়নটার কাছেই আসল, ময়নটা যদি ভালোভাবে দেওয়া হয় তাহলে কিন্তু কচুরিগুলো ব্যাপক লাগবে খেতে। আর এই কচুরির কাছে দোকানের কচুরি তো ফেল, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলছি, দারুণই হয়েছিল। তো অল্প অল্প জল দিয়ে আমি এটাকে ডো মেখে নেব, একটা সফট do তৈরি করে নিতে হবে। তো দেখো ময়নটা আমার কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। তো অল্প অল্প জল দেবো আর মেখে নেবো। তো একটা পর্যায়ে খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে যাবে। এখানে জলের কিন্তু বেশি প্রয়োজন হবে না, যেহেতু ভালোভাবে আমার ময়ানটা দেওয়া ছিল তার জন্য। তো ঠিক এইরকম হয়েছে ডোটা। ডোটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। এদিকে কিছু মশলা আমি নিয়ে নেবো, তাই একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক চামচের মতো মানে মৌরি, এক চামচের মতো গোটা জিরে আর কিছুটা পরিমাণ গোলমরিচ। এটাকে একটু ঘুরিয়ে নেবো মিক্সি মানে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নিতে হবে। আর এই মশলাটা কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, এটা একটু মানে গোটা গোটাই থাকবে, খুব মিহিভাবে ভাঙার দরকার নেই। তো একটা নিয়ে নিয়েছি প্যান, এই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল।
তো বন্ধুরা, কিছুটা পরিমাণ তেল দেওয়ার পর এখানে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করব। তো আদা রসুনের পেস্ট আমি এখানে অ্যাড করে দিয়েছি। আদা রসুনের পেস্ট অ্যাড করার পর এখানে আমি অ্যাড করব এক চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে ভেজে নেব তেলের মধ্যে। এবার একটা জিনিস আমি অ্যাড করব, এখানে আমি বেসন অ্যাড করেছি এক চামচের মতো। বেসন দেওয়ার পর খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো এক চামচের মতো। এরপর আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, এটা মুগ ডালের কচুরি, তার জন্য আমি মুগ ডাল ভিজিয়ে ভালোভাবে এটাকে বেটে নিয়েছি। তো এটাকে আমি নিয়ে নিচ্ছি। এরপর মশলার মধ্যে ভালোভাবে ডালটাকে কষিয়ে নেব। আর এই মুগ ডালটাকে আমি তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নিয়ে ঠিক এইরকমভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এটা একটু দরদরা হলে বেশি ভালো হয়, আমার একটু বেশি হয়ে গেছিলো পেস্টটা, তার জন্য আমার এরকম হয়েছে, তবে কোনো সমস্যা হবে না এতে। মুগ ডালের মানে কচুরি একবার বানিয়ে অবশ্যই দেখবে, আশা করছি অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তো এর মধ্যে এবার আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। আর মিক্স করতে করতে একটা পর্যায়ে এটা ঝুরঝুরে হয়ে যাবে। তো বন্ধুরা, অনেকটাই দেখো ঝুরঝুরে হয়ে গেছে, এটা দেখিয়ে বুঝতে পারছো যে স্প্যাচুলার মধ্যে এটা আটকে গেছে। এর মধ্যে আমি কাসুরি মেথি একটু দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি চাট মশলা, এর ফ্লেভারটা সুন্দর আসার জন্য। এরপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ আমচুর পাউডার। এরপর এই উপকরণগুলো আবারও ভালোভাবে মিক্স করে নেব। তো ঠিক এইরকম হবে ঝরঝরে টাইপের স্টাফিংটা।
তো বন্ধুরা, আমি একটু চেক করে দেখব যে কেমন ঝরঝরে হয়েছে, তাই হাতে করে একটু নিয়ে দেখছি। তো একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করে বল বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এটাকে বল বানিয়ে নেব। তো খুব সুন্দরভাবে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে বলটাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর আমি সেই বলগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো হয়েছে। তো দেখো, এরপর আমি সেই ডোটাকে নিয়ে নেব। ডোটাকে আবারও একবার ভালোভাবে হাতে করে মুথে নিতে হবে, খুব সুন্দরভাবে কিন্তু মুথে নিতে হবে। তো এটা মুথে নেওয়ার পর আমি লেচি কেটে নেব। তাই ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এরপর সমস্ত লেচি কাটা হয়ে যাওয়ার পর এরকম করে হাতে করে গোল করে প্রেস করে চ্যাপটা করে দেবো। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপর একটা আমি লেচি নিয়ে হাতে করে প্রেস করে করে একটা বাটির মতো শেপ করে নেব। তো খুব সুন্দরভাবে হাতে করেই এই কাজটাকে করতে হবে। তো ভালোভাবে আমি এরকম করে বাটির শেপ করে নেব। শেপ করার পর মাঝ বরাবর সেই স্টাফিংয়ের লাড্ডুটা আমি এর মাঝে দিয়ে দেবো। এরপর ভালোভাবে প্রেস করে করে এর মুখটাকে সিল করে দেবো। একটু টেনে টেনে বাকি অংশটাকে আমি একটু কেটে নেব, এতে খুব সুন্দরভাবে সিলটা হবে। তো বন্ধুরা দেখো, আমি কাজটাকে কেমন করে করছি। হাতের মাঝ বরাবর নিয়ে ঠিক এইরকমভাবে করে নিতে হবে। এতে কিন্তু খুব সুন্দরভাবে কচুরিগুলো হয়ে যাবে আর খুব সুন্দরভাবে এগুলো বলের মতো কিন্তু ফুলবে। তো একটা কচুরি আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি এক সাইডে রেখে দেবো একটা প্লেটের মধ্যে। এরপর আর একটাকেও আমি বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে এটাকে গোল করে নিতে হবে, তারপরে হাতে করে করে একটা বাটির শেপ নিয়ে নিতে হবে। ঠিক এইরকমভাবে একটু পাতলা করে বাটিটাকে করতে হবে। এরপর মাঝ বরাবর আবারও স্টাফিংয়ের লাড্ডু একটা দিয়ে দেবো।
তো দিয়ে দেওয়ার পর ঠিক এইরকমভাবে সিল করে নিতে হবে মুখটাকে। এরপর ভালোভাবে ঘুরিয়ে এটাকে কেটে নিতে হবে আবারও। তো বাকি অংশটা কেটে নেওয়ার পর আবারও হাতে করে প্রেস করে করে এটাকে গোল করে নিতে হবে। তো আমি যেভাবে কাজটাকে করছি তোমরাও এরকমভাবে করবে, তাহলে তোমাদেরও কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে কচুরিগুলো। তো সবগুলোকেই আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা কতগুলো হয়েছে দেখো। তো এগুলো এবার ভেজে নেওয়ার পালা। তো গ্যাস ওভেনে আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হাই হিট হলে হবে না, মিডিয়াম গরম থাকতে হবে। এরপর আমি এক এক করে কচুরিগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি কচুরিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু উপরে ভেসে উঠবে কিছুক্ষণ পরই। তো এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে আর উপরে তেলগুলোকে ছিটিয়ে দিতে হবে। তাতে কি হবে, এগুলো আরও ডবল হয়ে ফুলে যাবে, একদম বলের মতো হয়ে যাবে। তো একটু হালকা হাতে এগুলোকে উল্টে নিতে হবে। কাজটাকে কিন্তু খুব সাবধানেই করতে হবে। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণ ফুলছে। তো আমি একটা চামচের সাহায্যে এটাকে উল্টে পাল্টে নেব, যেহেতু তেলটা ছিটিয়ে চলে আসতে পারে তার জন্য। তো ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে মাঝে মাঝে, আর তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো একটা পর্যায়ে অনেকটাই বেশ লাল লাল হয়ে যাবে। আর আমার মানে উলট পালট করা দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণ এটা ফুলেছে।
তো এটা যেহেতু গোল্ডেন ব্রাউন করে ভালো লাগে বেশি, তার জন্য একটু টাইম নিয়েই ভাজতে হবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভাজার পর এটা রেডি হয়ে যাবে। এরপর আমি তেল ঝরিয়ে এক এক করে তুলে নেব কচুরিগুলোকে। তো একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। তো সবগুলোই সেম প্রসেসে আমি ভেজে নিয়েছিলাম। তো সবগুলোই কিন্তু দুর্দান্ত হয়েছিল, একদম যাকে বলে ফাটাফাটি। তো এগুলো তেঁতুলের চাটনির সঙ্গে কিন্তু ব্যাপক লাগে, আমার কাছে ছিল না তাই আমি টমেটো চাটনি দিয়ে উপভোগ করেছি। তোমরা তেঁতুলের চাটনি দিয়ে উপভোগ করবে, এতে খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে, একদম দারুণই হয়েছিল, ব্যাপক যাকে বলে, আর সবগুলোই একদম পারফেক্ট হয়েছিল। আমাকে তো দারুণ লেগেছে, আমাদের বাড়ির সবাই খুব সুন্দরভাবে উপভোগ করেছে। আমার রিকোয়েস্ট রইল, তোমরাও বাড়িতে বানাবে আর বাড়ির প্রত্যেকের সাথে উপভোগ করবে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আবারও বলছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।